এটা এমন একটা জগৎ যেখানে টাকার কোনো মূল্য নেই। এখানে সময়ই সবকিছু। এখানে যদি আপনাকে কোনো জিনিস কিনতে হয়, তাহলে সেই জিনিসের বিনিময়ে আপনাকে আপনার জীবনের কিছুটা সময় দিতে হবে, তবেই আপনি সেই জিনিসটা কিনতে পারবেন। কিন্তু এই জগতে একটা ভালো জীবন কাটানোর জন্য আপনার কাছে সময় থাকাও জরুরি, কারণ এখানে যখন কোনো মানুষের বয়স পঁচিশ বছর হয়ে যায়, তখন তার হাতে এক বছরের সময় চালু হয়ে যায়। যে মুহূর্তে কাউন্টডাউন শূন্য হয়, সেই মুহূর্তেই সেই মানুষটি শেষ হয়ে যায়। ধনীদের কাছে এত সময় ছিল যে তারা হাজার বছরের জীবনও কাটাতে পারত। ধনীরা নিজেদের জন্য এক আলাদা জগৎ তৈরি করে নিয়েছিল, যেখানে তারা শান্তিতে জীবন যাপন করছিল। কিন্তু অন্যদিকে ঘেটো সিটিতে বসবাসকারী গরিব মানুষরা দিনরাত পরিশ্রম করে নিজেদের জন্য সময় উপার্জন করত, নইলে তাদের জীবন শেষ হয়ে যাবে। এই গরিবদের বস্তিতে উইল নামের এক যুবক থাকত, যার ঘড়িতে মাত্র তেইশ ঘন্টা বাকি ছিল। উইল তার মায়ের সাথে থাকত। যেহেতু পঁচিশ বছরের পর বয়স থেমে যায়, তাই তার মা পঞ্চাশ বছর বয়সী হয়েও খুব যুবতী দেখাত। আজ উইলের মায়ের পঞ্চাশতম জন্মদিন ছিল। উইল তার মায়ের জন্মদিন পালন করার জন্য আগের রাতে ওভারটাইম করে একটি শ্যাম্পেনের